নবী পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মাঠে চলে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, তায়েফের মাঠে যায়েদ ইবনে হারেসকে সাথে নিয়ে আল্লাহর নবী গেলেন। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহর নবী যখন নাকি তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেছে রে বাবা, তায়েফের মানুষগুলা নবীকে পাগল বলা বলা শিলা বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করতে শুরু করলো। আল্লাহর নবীকে এমন ভাবে পাথর নিক্ষেপ করতে শুরু করেছে, হযরতে যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহর নবীর গায়ের নরম চামড়া ছিদ্র হইয়া হইয়া নবীর গায়ের ভিতরে এক একটা পাথর বসা গেছে। এত জোরে নবীজিকে পাথর দ্বারা আঘাত আঘাত করছে তায়েফবাসী। আল্লাহ নবী একবার দুইবার না, তিন তিনবার অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীর গায়ের নরম চামড়া ফাইটা রক্ত বাহির হইতে শুরু হয়ে গেছে। ও ভাই, একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ জোরে আঘাত লাগলে গায়ের চামড়া ফাইটা রক্ত বাহির হয়। সাধারণ কোন আঘাত ছিল না রে ভাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তায়েফের মাঠে যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তায়েফের কাফির মুশরিকরা আল্লাহর নবীকে যখন চতুর্দিক থেকে পাথর দ্বারা আঘাত করতে শুরু করে দিয়েছে, যায়েদ ইবনে হারেস বলে, ও তায়েফের লোকেরা, তোমরা আমার নবীকে আর মাইরো না, আমি যায়েদ আমার দেহটা পাইতা দিলাম, যতবার মন চায় আমাকে পাথর মারো, কিন্তু আমার নবীকে তোমরা পাথর মারিও না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজের দেহ থেকে যে রক্তগুলা গড়ায়া গড়ায়া পড়তেছে, ওই রক্তগুলা চাইকা চাইকা আবার ক্ষতস্থানের মধ্যে নিয়ে আসতেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের শরীর থেকে, মানুষের দেহ থেকে যেই রক্তটা একবার বাহির হয়, ওই রক্ত তো দ্বিতীয়বার রিটার্ন দেহের ভিতরে প্রবেশ করে না। নবী গো, এমন চেষ্টা কেন করছেন যেই চেষ্টার কোনো ফল আসবে না? আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ রে, মানুষের দেহ থেকে এক ফোঁটা রক্ত বাহির হইলে ওই ফোঁটা দেহের ভিতরে প্রবেশ করে না, এটা আমি জানি। আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ, এমন চেষ্টা কেন করছি জানুনি? এখন যদি আমার দেহ থেকে এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যায়, এই তায়েফের মাটির মধ্যে জালজালা সৃষ্টি হয়ে যাবে, তায়েফের জমিনটা উলট পালট হয়ে যাবে, তায়েফের জমিন এটা সহ্য করতে পারবে না। ও যায়েদ, এই কারণে আমি আমার দেহ থেকে যে রক্তটা বাহির হইতেছে ওই রক্তটাকে চাইকা চাইকা ক্ষতস্থানের মধ্যে নিয়ে আসতেছি, যাতে করে আমার দেহ থেকে এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে না পড়ে। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষগুলো আপনার উপরে শিলা বৃষ্টির মতো আঘাত করতেছে গো নবী, ওই মানুষের জন্য এত মায়া কেন? ওই মানুষগুলার জন্য আপনি এত চিন্তা কেন করেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ রে, যে মানুষগুলো আজকে আমার উপরে আক্রমণ করছে, আজকে আমি যদি তাদের জন্য বদদোয়া করে দেই, আমি যদি তাদের জন্য বদদোয়া করি, তায়েফের মাটির মধ্যে উলট পালট হয়ে যাবে, তায়েফের মানুষগুলা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ তো আমাকে আযাব দেওয়ার জন্য পাঠাই নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে রহমত স্বরূপ, আযাবের জন্য পাঠাই নাই। সাথে সাথে জিবরাইল ফেরেশতা সাত আসমানের উপর থেকে নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহের মধ্যে একটা মশা মাছি বসা পর্যন্ত হারাম, কোনদিন কোন মশা মাছি আপনার দেহের মধ্যে বসে না গো নবী। ও পয়গম্বর, আজকে তায়েফের মানুষগুলো আপনাকে রক্তাক্ত করে ফেলেছে, তায়েফের মানুষগুলো আপনার উপরে এত পরিমাণ জুলুম আর নির্যাতন করেছে। ও পয়গম্বর, আমি জিব্রাইলের সহ্য হয় না, আপনি আমাকে একবার হুকুম করেন, আমি তায়েফের জমিনটাকে উল্টায়া দিব। আল্লাহ পাকের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, জিব্রাইল রে, আজকে যদি আমি তোমাকে পারমিশন দেয়া দেই, তুমি আমাকে এই তায়েফের জমিনটারে তুমি উল্টায়া দিবা। ও জিব্রাইল, ভালো করে শোনো, এমন একটা দিন আসবে এই তায়েফের মানুষগুলো আমার ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করবে। এ কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর হিসাবে আমি তায়েফের প্রত্যেকটা মানুষকে ক্ষমা করে দিলাম।
নেহায় কাবিল ইহতিরাম মুআজ্জাজ ও মুকাররম সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলের মধ্যে আসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকের এই মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ তাআলা বলেন, আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি উম্মতের জন্য রহমত স্বরূপ। এই কথাটা আগে শোনেন নাই কখনো? সকলেই জানি আমরা এই কথাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে আমাদের রহমত স্বরূপ পাঠিয়েছেন। এখন প্রশ্ন, যে রহমত নবীজি নিয়ে এসেছেন ওই রহমত কি এখনো আছে, নাকি চোদ্দশো বছর আগে রসুলের এন্তেকাল হয়ে গেছে, রসুলের এন্তেকালের সাথে সাথে চলে গেছে? এটা বোঝার বিষয়। রহমত বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে এমন কিছু বিধি নিষেধ আমাদের সামনে তুলে ধরেছেন, এমন কিছু নীতিমালা আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করেছেন, যেটাকে আমরা সহজে কোরআন শরীফ বলি। এটার ভিতরে আল্লাহ তাআলা এমন এমন কিছু বিধিবিধান দিয়েছেন, যদি সেই বিধিবিধান আমরা মেনে চলতে পারি তাহলে নবীজি আমাদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন, রসুলের উপরে কোরআন নাজিল করেছেন, সাহাবায়ে কেরাম সেই কোরআন অনুযায়ী আমল করেছেন বিদায় সাহাবায়ে কেরামের নামের শেষে শব্দ লাগানো হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেমন মানুষ, আমি আপনি একই রকম মানুষ। ওনারা যেভাবে দুনিয়াতে আসছে, আমি আপনি একইভাবে দুনিয়ার মধ্যে আগমন করেছি। সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন বললেন? এই কেনর জবাব যদি আমরা জানতে পারি তাহলেই সবকিছু সহজ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম ইসলামের বিধিবিধান মেনে চলেছেন, রসুলের আদর্শকে আঁকড়ে ধরেছেন বিদায় তাদের শান, তাদের মান, তাদের মর্যাদা এত বেড়ে গেছে। এজন্য আমরা সকলেই কোরআনের বিধিবিধান মানতে পারবো না ইনশাআল্লাহ। সকলেই জানি কোরআনের বিধিবিধান কি আছে, বলতে গেলে অনেক লম্বা সময়ের দরকার, সংক্ষিপ্ত সময়ে একটা কথা বলি। যেহেতু আজকের মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে, আমরা যে ইসলাম ধর্ম অনুসরণ করি, ইসলাম মুসলমানের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আজকে বাংলাদেশের মধ্যে বসে আমরা সহজেই বলতে পারি আমি মুসলমান, কারণ আমার বাবা মুসলমান, দাদা মুসলমান। ফিলিস্তিনে যে ভাইয়েরা আছে তারা বুঝে মুসলমানের মর্ম কি, মুসলমানের বিধানের মর্ম কি, যারা ফিলিস্তিনে আছে তারা বোঝে।
ও ভাই, ইসলাম ধর্ম এত সহজে আসে না। অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে ইসলাম ধর্ম আজকে আমাদের আমাদের পর্যন্ত এসেছে। যখন নাকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থায় রসুলের একজন সন্তান যাকে যায়েদ বিন হারেস পালক পুত্র বলা হয়, রসুলের একজন সাহাবী যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের মাঠে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। আমি বুঝাইতে চাইলাম, বুঝাইতে চাচ্ছি ইসলাম কত কষ্টের বিনিময়ে এসেছে। ও দোস্ত, আমার নবী পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মাঠে চলে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তায়েফের মাঠে যায়েদ ইবনে হারেসকে সাথে নিয়ে আল্লাহর নবী গেলেন। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহর নবী যখন নাকি তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেছে রে বাবা, তায়েফের মানুষগুলা নবীকে পাগল বলা বলা শিলা বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করতে শুরু করলো। আল্লাহর নবীকে এমন ভাবে পাথর নিক্ষেপ করতে শুরু করেছে, হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আল্লাহর নবীর গায়ের নরম চামড়া ছিদ্র হইয়া হইয়া নবীর গায়ের ভিতরে এক একটা পাথর বসা গেছে। এত জোরে নবীজিকে পাথর দ্বারা আঘাত আঘাত করছে তায়েফবাসী। আল্লাহ নবী একবার দুইবার না, তিন তিনবার অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবীর গায়ের নরম চামড়া ফাইটা রক্ত বাহির হইতে শুরু হয়ে গেছে। ও ভাই, একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ জোরে আঘাত লাগলে গায়ের চামড়া ফাইটা রক্ত বাহির হয়। সাধারণ কোন আঘাত ছিল না রে ভাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তায়েফের মাঠে যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তায়েফের কাফির মুশরিকরা আল্লাহর নবীকে যখন চতুর্দিক থেকে পাথর দ্বারা আঘাত করতে শুরু করে দিয়েছে, যায়েদ ইবনে হারেস বলে, ও তায়েফের লোকেরা, তোমরা আমার নবীকে আর মাইরো না, আমি যায়েদ আমার দেহটা পাইতা দিলাম, যতবার মন চায় আমাকে পাথর মারো, কিন্তু আমার নবীকে তোমরা পাথর মারিও না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজের দেহ থেকে যে রক্তগুলা গড়ায়া গড়ায়া পড়তেছে, ওই রক্তগুলা চাইকা চাইকা আবার ক্ষতস্থানের মধ্যে নিয়ে আসতেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের শরীর থেকে, মানুষের দেহ থেকে যেই রক্তটা একবার বাহির হয়, ওই রক্ত তো দ্বিতীয়বার রিটার্ন দেহের ভিতরে প্রবেশ করে না। নবী গো, এমন চেষ্টা কেন করছেন যেই চেষ্টার কোনো ফল আসবে না? আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ রে, মানুষের দেহ থেকে এক ফোঁটা রক্ত বাহির হইলে ওই ফোঁটা দেহের ভিতরে প্রবেশ করে না, এটা আমি জানি। আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ, এমন চেষ্টা কেন করছি জানুনি? এখন যদি আমার দেহ থেকে এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যায়, এই তায়েফের মাটির মধ্যে জালজালা সৃষ্টি হয়ে যাবে, তায়েফের জমিনটা উলট পালট হয়ে যাবে, তায়েফের জমিন এটা সহ্য করতে পারবে না। ও যায়েদ, এই কারণে আমি আমার দেহ থেকে যে রক্তটা বাহির হইতেছে, ওই রক্তটাকে চাইকা চাইকা ক্ষতস্থানের মধ্যে নিয়ে আসতেছি, যাতে করে আমার দেহ থেকে এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে না পড়ে। আল্লাহ নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মানুষগুলো আপনার উপরে শিলা বৃষ্টির মতো আঘাত করতেছে গো নবী, ওই মানুষের জন্য এত মায়া কেন? ওই মানুষগুলার জন্য আপনি এত চিন্তা কেন করেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, যায়েদ রে, যেই মানুষগুলো আজকে আমার উপরে আক্রমণ করছে, আজকে আমি যদি তাদের জন্য বদদোয়া করে দেই, আমি যদি তাদের জন্য বদদোয়া করি, তায়েফের মাটির মধ্যে উলট পালট হয়ে যাবে, তায়েফের মানুষগুলা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ তো আমাকে আযাব দেওয়ার জন্য পাঠাই নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে রহমত স্বরূপ, আযাবের জন্য পাঠাই নাই। সাথে সাথে জিবরাইল ফেরেশতা সাত আসমানের উপর থেকে নবীর কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহের মধ্যে একটা মশা মাছি বসা পর্যন্ত হারাম, কোনদিন কোন মশা মাছি আপনার দেহের মধ্যে বসে না গো নবী। ও পয়গম্বর, আজকে তায়েফের মানুষগুলো আপনাকে রক্তাক্ত করে ফেলেছে, তায়েফের মানুষগুলো আপনার উপরে এত পরিমাণ জুলুম আর নির্যাতন করেছে। ও পয়গম্বর, আমি জিব্রাইলের সহ্য হয় না, আপনি আমাকে একবার হুকুম করেন, আমি তায়েফের জমিনটাকে উল্টায়া দিব। আল্লাহ পাকের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, জিবরাইল রে, আজকে যদি আমি তোমাকে পারমিশন দেয়া দেই, তুমি আমাকে এই তায়েফের জমিনটারে তুমি উল্টায়া দিবা। ও জিবরাইল, ভালো করে শোনো, এমন একটা দিন আসবে এই তায়েফের মানুষগুলো আমার ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করবে। এ কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর হিসাবে আমি তায়েফের প্রত্যেকটা মানুষকে ক্ষমা করে দিলাম।
মহতারাম হাজিরিন, বুঝাইতে চাইলাম ইসলাম ধর্ম তো সহজে আসে নাই। আমার নবীর রক্ত ঝরছে, অসংখ্য গণিত সাহাবায়ে কেরামের রক্ত ঝরছে, অনেক রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। এজন্যে আমরা সকলে ইসলামের বিধিবিধান মেনে চলব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধিবিধান মানার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।